আপনার আপনারা যে প্রশ্নটা করলে এটা আমি খবরের কাগজে দেখলাম এবং সোশ্যাল মিডিয়াতে দেখলাম যদি আমার চোখে পড়ে এটা তারা দলীয় ম্যাটার আপনারা জানেন সারা রাজ্য জুড়েই তো জমির দালালি কুল্লাম কুল্লা চলছে এখন তো কিছু নেতা নেত্রী এর মধ্যে জড়িয়ে যাচ্ছে এই জানি কি বলবো এটা ঘটনা এটা নিয়ে এটা ঘটনা জমি কেনা বেচা দালালে এই জিনিসগুলো তো প্রত্যেকটি জায়গায় চলছে আমার এলাকা ছাড়াও সারা রাজ্য জুড়ে চলছে এখানে করেছে নিশ্চয় পুলিশ কেস হয়েছে শুনেছি বের করবে পুলিশের দায়িত্ব হচ্ছে বের করা কংগ্রেসের এর সাথে কোনোভাবে কিছু মধ্যে জড়িত না আমরা জানি সব কে কোথায় কে জায়গা কিনছে

যা ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই থাকে শুধু লং তরাই চাই শুধু লং তরাই লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই